এই কালারটা আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড একটা প্রোডাক্ট, এখানে ডিটেলস মোটেলস সবকিছু দেওয়া থাকবে। মখমল একটা ফ্যাব্রিক্স পাবেন ব্ল্যাকের ভিতরে। চমৎকার জ্যাকেট নিয়ে চলে আসলাম। এই জ্যাকেটটা হচ্ছে একদম আপডেট, সাথে একটি হাইনেক ফ্রি থাকবে। লোগোটা দেখেন কত জোস, এবং দেখেন এটা এই যে দেখেন ভার্সিটি জ্যাকেট, খুবই চমৎকার চমৎকার জ্যাকেটের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কাপড়ের ভিতর দিয়ে প্রিন্ট গুলো করা আছে। হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে একটা দেখেন, শুধু এম সাইজ অ্যাভেলেবল আছে। এর ভিতরে ভালো একটি প্রোডাক্ট, চমৎকার এটা ফ্যাব্রিক্সের। হ্যাঁ, এটা দেখেন খুবই জোস একটা, এটার সাথে একটা হাইনি গিফট পাবেন। হাইনি তো ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো দেখেন সুইপ শার্ট গুলো, এগুলো এই একটা দেখেন ভাইরাল প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রোডাক্ট, এটা কোয়েশ্চেন ব্র্যান্ডের সুইপ শার্ট চাচ্ছেন। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর স্টাইলের পক্ষ থেকে আজকে আবারও চলে আসলাম আমি রায়হান। আর আজকে আমরা আপনাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির উইন্টারের শীতের কালেকশন দেখানোর চেষ্টা করব। যেমন আজকে ভিডিওতে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট, যেগুলো চায়না ইম্পোর্টেড জ্যাকেট থাকবে, চমৎকার ভার্সিটি জ্যাকেট থাকবে। যেমন আমি একটা পরে আছি খুবই চমৎকার একটা ভার্সিটি জ্যাকেটের ভিতরে, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন। তো আপডেট কালেকশন নিয়ে কিন্তু আর স্টাইল কাজ করে, সর্বদা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আর স্টাইল কাজ করে। কোনো প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া কোনো রকম কোনো লোকাল প্রোডাক্ট আর স্টাইল প্রোভাইড করে না। আর এই মুহূর্তে যে চ্যানেলটিতে আপনারা ভিডিওটি দেখছেন ওটি হচ্ছে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল এবং এটি আমার নিজস্ব একটি শপ। সো যারা চাচ্ছেন যে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করবেন, বিশ্বস্ত শপ লাগবে, সো তাদের জন্য কিন্তু মূলত আজকে আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিব। তো সর্বপ্রথম যে প্রোডাক্টটা দেখাবো একদম চায়না ইম্পোর্টেড একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড একটা প্রোডাক্ট, খুবই বেস্ট কোয়ালিটি হবে। সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্টগুলো, এখানে ডিটেলস মোটেলস সবকিছু দেওয়া থাকবে। ভিতরের ফ্যাব্রিক্সটা পাবেন একদম মখমল একটা ফ্যাব্রিক্স পাবেন, খুবই চমৎকার, যেটা আপনার শীতে আপনাকে ভালো একটা গরম দিবে এবং এটা মাইনাস ডিগ্রিতে পড়তে পারবেন। এটা কালার পাবেন হচ্ছে তিনটা কালার, তিনটা কালারের ভিতরে আরেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিই। এটা একটা চমৎকার কালার পাবেন, এই যে একটা দেখেন খুবই প্রিমিয়াম একটি কালেকশন। এই কালারটা আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এটার প্রাইসটা পড়বে অনলি ফর পঁচিশশো পঞ্চাশ টাকা। ইম্পোর্টেড জ্যাকেট, তো তার জন্য দামটা একটু বেশি হতে পারে, বাট এটা অন্য জায়গায় সাড়ে তিন চার হাজার টাকা সেল হয়, আপনারা চাইলে যাচাই করতে পারেন। এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে। তো তারপরে দেখবো শ্যাকেটের কালেকশন, যারা শ্যাকেট চাচ্ছেন, হ্যাঁ এই যে দেখেন চমৎকার শ্যাকেট নিয়ে চলে আসলাম, একদম খুবই চমৎকার। এই শ্যাকেটটা হচ্ছে একদম আপডেট দুই হাজার পঁচিশের উইন্টার উপলক্ষে এগুলো তৈরি করা হয়েছে। তো এই শ্যাকেটের প্রাইসটা দিচ্ছি অনলি ফর মাত্র উনিশশো নব্বই টাকা, সাথে একটি হাইনেক ফ্রি থাকবে। তারপরে দেখাবো সব থেকে আনকমন একটি জিনিস, এই যে দেখেন কত প্রিমিয়াম একটা, দেখেন লোগোটা দেখেন কত জোস, এবং দেখেন এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট। এগুলো ফ্যাব্রিক্সের গ্যারান্টি থাকে পাঁচ বছর। এগুলো এত কোয়ালিটিফুল প্রোডাক্ট যা সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো এগুলোর প্রাইসটা থাকছে, এটাতে প্রাইস থাকে চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা আমরা লেস করে দিয়েছি। তো তারপরে যদি দেখে ভার্সিটি জ্যাকেটের ভিতরে, এই যে দেখেন ভার্সিটি জ্যাকেট, খুবই চমৎকার ভার্সিটি জ্যাকেট। তো এগুলোর প্রাইসটা অনলি ফর দিচ্ছি মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা পেয়ে যাবেন। এই একটা দেখেন, এখন অনেকে বলবেন যে ভাই ভার্সিটি জ্যাকেট তো বারোশো টাকা পাওয়া যায়, তেরোশো টাকা পাওয়া যায়, এক হাজার টাকাও পাওয়া যায়। ভাই এগুলো ওই কোয়ালিটি না, এগুলো সর্বদা হচ্ছে একটা স্ল্যাব বাটন থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, এগুলো ভুসকা মুসকা উঠবে না। ফ্যাব্রিক যারা নেবেন তারা বুঝতে পারবেন। তো এগুলো প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা, বাট আমরা পনেরোশো টাকা করে দিচ্ছি। তারপরে এই যে দেখেন চমৎকার জ্যাকেটের কালেকশন রয়েছে। এর একটা জ্যাকেট যদি অন্য জায়গা থেকে কিনতে চান কত টাকা লাগবে এটা আপনারা যারা নেবেন তারা বুঝতে পারবেন। এই যে দেখেন ভিতরে ফ্যাব্রিক্স, এটার প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। এই অফারটা থাকবে শুধুমাত্র হচ্ছে সাত দিনের জন্য। তারপরে আমি যেটা পরে আছি নিচে দেখেন খুবই চমৎকার ভার্সিটির ভিতরে একটা জ্যাকেট, হাতার গ্রিপ গুলো দেখেন কতটা প্রিমিয়াম গ্রিপ দেওয়া হয়েছে এবং দেখেন কতটা জুস একটা ডিজাইন করা আছে। তো এটা পেয়ে যাবেন অনলি ফর মাত্র উনিশশো নব্বই টাকা, সাথে একটি হাইনিক গিফট পাবেন। তবে এটা না, এটা হাইনিকটা যে পরে আছি এটা প্রাইস হচ্ছে নয়শো টাকা, বাট এটা নিলে আটশো টাকা নিতে পারবেন এটা। বাট এটার সাথে হচ্ছে আমাদের যে রেগুলার হাইনিকগুলো থাকে ওটা পেয়ে যাবেন। এটার প্রিন্টগুলো না, এটা প্রিন্ট না, এটা হচ্ছে কাপড়ের ভিতর দিয়ে প্রিন্টগুলো করা আছে, এতটা জোস একটা প্রিন্ট। এটা প্রাইস অনলি ফর সতেরোশো টাকা। এই একটা কালার পাবেন এটার সতেরোশো টাকা। তারপরে এই যে আরো ভিউজ কালেকশন আছে, এই যে দেখেন এগুলো থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা হচ্ছে এগুলো পেয়ে যাবেন। তারপরে যদি দেখে আপনাদেরকে এই যে একটা দেখেন শুধু এম সাইজ অ্যাভেলেবল আছে, প্রাইস ছিল বাইশশো নব্বই টাকা, আজকে এটা দিব অনলি ফর আঠারোশো টাকা। কম বাজেটের ভিতরে ভালো একটি প্রোডাক্ট, এটা দেখতে পারেন, কম বাজেটের ভিতরে সবচেয়ে বেস্ট একটা জ্যাকেট হবে এটা। এটার প্রাইস ছিল আপনার আঠারোশো নব্বই টাকা, আজকে ডিসকাউন্ট করে দিব অনলি ফর চোদ্দশো টাকা। অনলি ফর সাইজ আছে শুধু এটার এল এক্সেল, ঠিক আছে, এটা প্রাইস অনলি ফর চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই। এই একটা দেখেন খুবই চমৎকার এটা ফ্যাব্রিক্সের, হ্যাঁ ডিওর নামটা বলা যাচ্ছে না, এটা প্রাইস অনলি ফর চোদ্দশো পঞ্চাশ টাকা। ভার্সিটি জ্যাকেটের ভিতরে আপডেট কালেকশন, ঠিক আছে। এই একটা দেখেন খুবই জোস একটা ভার্সিটি জ্যাকেট, হ্যাঁ এগুলো কিন্তু অন্যান্য শপে পাবেন না, এটা প্রাইস অনলি ফর চোদ্দশো পঞ্চাশ টাকা। তো এই জ্যাকেট ছিল, আরো হিউজ জ্যাকেট আছে, হয়তো এক ভিডিওতে সবগুলো দেখানো হবে না, তো কিছু কিছু আপনাকে দেখিয়ে দেই। যেমন এই একটা জ্যাকেট আছে খুবই চমৎকার, এটার সাথে একটা হাইনিক গিফট পাবেন, হাইনিক সহ পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা, এরকম অফারে কেউ দিবে না। তো ছয়শো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন রিপ শার্ট গুলো, এগুলো পাচ্ছেন অনলি ফর আটশো পঞ্চাশ টাকা। চমৎকার চমৎকার কম্বো অফার নিয়ে চলে আসলাম আর স্টাইলের পক্ষ থেকে, একটি হাইনিক এবং একটি মাফলার, এটার কম্বো সেট দিয়ে দিব অনলি ফর চারশো নব্বই টাকা। আর স্টাইলে চলছে ধামাকা অফার। এই একটা দেখেন ভাইরাল প্রোডাক্ট, মাত্র আটশো টাকা, আটশো টাকা এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তো সেভেন্টি সেভেনের একদম ভাইরাল যে প্রোডাক্টটা আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট, এটা কোয়েশ্চেন ব্র্যান্ডের পাবেন। হ্যাঁ, এগুলো কালার পাবেন তিনটা এভেলেবেল কালার আছে, প্রাইস অনলি ফর আটশো পঞ্চাশ টাকা, অনলি ফর আটশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে ডিওরের এই যে একটা দেখেন, যারা সুইপ শার্ট চাচ্ছেন, হ্যাঁ সুইপ শার্টের অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, এগুলো প্রাইস সাতশো টাকা থাকছে। এটা এরকম অনেক কালার আছে, অনেক কালার এক ভিডিওতে দেখাবো না, অন্য একটা ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট পারচেস করতে পারবেন শুধু তিনশো টাকা অ্যাডভান্স করে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।